Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে মেয়ের খাবার বানাবো Cerelac, তো সেই জন্যই আর কি সমস্ত কিছুটা নিয়ে বসেছি। তো চলো কিভাবে বানাচ্ছি সেটাও তোমার সাথে শেয়ার করব। তো বাবা আর মেয়ে এখন ঘুমোচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে এই সুযোগে একটুকু ওর খাবারটা বানিয়ে রাখি।
ওর খাবার বানানোর জন্য আমি এখানে সমস্ত কিছুটা রেডি করে রেখেছি, মানে সব প্যাকেটগুলো আর কি নিয়ে চলে এসেছি। তো এখানে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, ওটস সমস্ত কিছুটাই আছে। প্রথমে একটা থালা নিয়ে নিলাম আর মেজারমেন্টের জন্য একটা কাপ। তো এরপর এটাতে দিয়ে দেবো প্রথমে ওটস। তো আমি কুইকার যে ওটসটা আছে সেই ওটসটা নিয়েছি। তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই ওটসটা সব থেকে বেশি ভালো, তো সেই জন্য এটা দেখো আমি 1 কাপের মতো নিলাম। সব জিনিসগুলো আমি আগে মেপে রেডি করে রাখছি, তাহলে আমার আর কি বানাতে সুবিধা হবে। তো এরপর আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিড়া। বাড়িতে Cerelac বানানো কিন্তু খুবই সহজ, কারণ বাজারে সেরেলাক্সগুলোতে যে পরিমাণে সুগার থাকে, মানে সেই প্যাকেটের খাবারগুলো খাওয়ানোর থেকে বাড়িতে এইভাবে বানিয়ে খাওয়ানো অনেক ভালো। এরপর নিয়ে নিচ্ছি আমন্ড বা কাঠবাদাম, যেটা এটা আমি নিচ্ছি হাফ কাপের মতো, 1 কাপ নেব না, কেননা অনেক কিছু ড্রাই ফ্রুটস থাকবে, তো সেই কারণে কম কম নেওয়াটাই সবথেকে ভালো। এখন যেহেতু ওর বয়স 8 মাস, তো সেই জন্য বেশি ড্রাই ফ্রুটস দেওয়াটাও কিন্তু ভালো নয়। তো হাফ কাপের মতো কাঠবাদাম, হাফ কাপের মতো কাজু বাদাম আর কিছুটা কিশমিশ, মানে ওই হাফ কাপের থেকে একটু কম কি হাফ কাপ দিতে পারো, অসুবিধা নেই, মানে বেশি পরিমাণে দিলে চটচটে হয়ে যাবে, তো সেই কারণে। আর 1 কাপের মতো নিয়ে নিলাম মাখানা। আরও অনেক কিছু ড্রাই ফ্রুটস মানে অ্যাড করা যায়, কিন্তু আমি এখন এত বেশি ড্রাই ফ্রুটস দেবো না এই কারণে, যেহেতু ওর বয়সটা এই সবেমাত্র 8 মাস চলছে, তো সেই কারণে এখন কম কম ড্রাই ফ্রুটস দিয়েই আর কি ওর খাবারটা বানাচ্ছি। তো প্রথমেই আমি কাঠবাদাম আর কাজু বাদামটাকে ভালো করে শুকনো খোলাতে ভেজে, মানে একটুকু ভেজে তুলে রাখছি। আমি এই সেরেলাক্সটা ওটস আর চিড়ে দিয়েই বানাচ্ছি। অনেকে চাল ডাল দিয়েও বানায়, কিন্তু চাল ডাল দিয়ে এই জন্যই বানাচ্ছি না, কেননা দুপুরবেলায় তো ও অলরেডি চাল আর ডাল তো খাচ্ছেই, খিচুড়ি করে তো বানিয়ে দেওয়া হয়, কোনো কোনো দিন ডাল ভাতও দেওয়া হয়। তো সেই কারণেই আমি চাল আর ডাল না দিয়ে অন্য কিছু দিয়ে ট্রাই করার চেষ্টা করছি, তো সেই জন্য চিড়া আর ওটসটা দিয়েই আর কি বানাচ্ছি এটা। যদি না বুঝতে পারো যে এগুলো মানে হয়েছে কিনা ঠিকঠাকভাবে, তখন কিন্তু একটা হাত দিয়ে চেপে দেখে নেবে যে ঠিকঠাকভাবে ভাঙা যাচ্ছে কিনা। হাত দিয়ে মানে চাপ দিলেই ভেঙে যাবে, দেবে বুঝতে পারবে, তো তখনই কিন্তু নামিয়ে দেবে। বেশি কিন্তু ভাজার দরকার নেই, এগুলো হালকা রোস্ট করলেই যথেষ্ট। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা কিন্তু বেশি একদমই ভাজবো না, জাস্ট যে একটা রসালো যে ভাব সেটা হালকা মানে চলে গেলেই আমি ওটা নামিয়ে দেবো আর কি, জাস্ট 1 মিনিটের মতো। তো দেখো দেখি বোঝা যাচ্ছে যে এটা প্রায় হয়ে এসছে। তো এটাও মোটামুটি হয়ে গেছে বলে আমি নামিয়ে দিলাম।
এরপর চিড়েটা আর ওটসটা একসাথেই দিয়ে দিচ্ছি, কারণ এই দুটো হতে মোটামুটি একই রকম টাইম লাগে। সব ড্রাই ফ্রুটসগুলো আমি আলাদা আলাদা করে ভাজলাম এই কারণে, কারণ সব জিনিসগুলো কিন্তু আলাদা আলাদা টাইম লাগে তো হতে, তো সেই কারণে আলাদা আলাদা করে ভাজলাম। ড্রাই ফ্রুটসগুলো ঠিকঠাক ভাজা হয়েছে কি না এরপর তোমরা বুঝতে পারবে। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপর একটু হাত দিয়ে চেপে দেখবে যে ঠিকঠাক ভাঙা যাচ্ছে কি না। যখন দেখবে যে হ্যাঁ একটু চাপ দিলেই ভাঙা যাচ্ছে আর এইরকম আওয়াজটা হচ্ছে, তখনই জানবে যে তোমার ঠিকঠাকভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এইদিকে কিন্তু আমার চিড়েটা আর ওটসটাও কিন্তু হয়ে গেছে। হাত দিয়ে দেখো একটু ঘষলেই কিন্তু মানে ভেঙে যাচ্ছে। তো এরপর সমস্ত কিছু ড্রাই ফ্রুটসগুলো আরেকবার মিশিয়ে নেব। আজ প্রথমবারই বানাচ্ছি Cerelac ওর জন্য, এর আগে কিন্তু আমি Cerelac বানাইনি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এই যেহেতু ও সলিড খাবার শুরু করেছে, সবেমাত্র 1.5 মাস 2 মাসের মতো হবে আর। তো এর আগে আমি বানিয়েছিলাম সুজির সাথে কিছু ড্রাই ফ্রুটস মিক্সড করেছিলাম, মানে এইভাবে চিড়ে মানে সমস্ত কিছু দিয়ে Cerelac অন্তত বানাইনি। এগুলো কড়াই থেকে নামানোর পর একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তো যাই হোক ঠান্ডা হয়ে গেছে। এরপর মিক্সিতে গুঁড়ো করে নেব। তো সেই জন্য মিক্সির যে বাউলটা ওটাতে আর কি নিয়ে নিচ্ছি। তো সবগুলো একবারে ধরবে না, তো সেই জন্য হাফ হাফ করে দুবার ধরে আর কি গুঁড়ো করতে হবে। তো দেখো আমার গুঁড়ো করাগুলো হয়ে গেছে, বাজারের একদম সেরেলাক্সের মতো দেখাচ্ছে আর কি। তো যাই হোক সমস্তগুলোই আর কি গুঁড়ো করে নিয়েছি। এরপর একটু চালনি করে চেলে নেব। চালনি করে চেলে নিলে কি হবে, একদম পুরো মিহি হয়ে যাবে। না চেলে রাখলেও কোনো অসুবিধে নেই, যেহেতু এগুলো খাওয়ানোর আগে সেদ্ধ করা হবে তখন অলরেডি এগুলো সব গলে যাবে। তো যাই হোক এগুলো এরপর স্টোর করে রাখি। তো স্টোর করার জন্য আমি এখানে একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, মানে কাঁচের জারগুলো নিয়েছি আর কি, এগুলোতে ভরে রাখবো। কাঁচের জারে আর কি রাখলে 1 মাস পর্যন্ত ভালো থাকে, তো সেই কারণে এগুলো নিয়ে নিয়েছি। আর বাচ্চাদের খাবার অন্তত একটু ভালো যায়, মানে ভালো জিনিসে রাখাটাই ভালো। তো যাই হোক আমার দেখো একটা কৌটো পুরো ভর্তি হয়েছে আর একটা হাফ, মানে এতটা হয়েছে, কিন্তু এটা আমার মোটামুটি 20-25 দিন আরামসে চলে যাবে। তো চলো এই তো খাবার তো বানানো হলো, এগুলো সব এবারে গোছাতে আছে। তো চলো আজকের মতো এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো।